নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা মাছের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি তেল কৈ। তেল কৈ করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে আমি কই মাছ নিয়েছি ছটা, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এইভাবে লম্বা করে কুচি করে নিয়েছি। আর এখানে তিন চামচ পেঁয়াজ বাটা আছে, পরিমাণ মতো সর্ষের তেল, এক চামচ বড় চামচে এক চামচ আদা বাটা, ফোড়নের জন্য কালো জিরে, আর লাগছে হলুদ, লবণ। এখানে আমি গরম জলে দুটো কাশ্মীরি লঙ্কার ভিজিয়ে রেখেছি, আর একটা এমনি শুকনো ঝাল লঙ্কা, আর এক চামচ জিরে। এটা আমি পরে পেস্ট করে নেব। এখানে দুটো কাঁচা লঙ্কা আছে, আর মাছে দেবো এই লেবুটা, আর একটা বড় সাইজের টমেটোকে এভাবে আমি কুচি করে কেটে নিয়েছি। মাছগুলোতে আমি প্রথমে একটু লেবু দিয়ে নেব, তারপরে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি হাফ চামচ লবণ দিচ্ছি আর হাফ চামচ হলুদ দিচ্ছি। এবার ভালো করে লবণ হলুদ আর মাছগুলোকে মাখিয়ে নেব। মাছগুলো আমার সব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি একটু রেখে দেবো, তারপর আমি এগুলোকে হালকা করে ভেজে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি মাছ ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেলটা ভালো গরম হয়ে গেছে, এবার আমি মাছ দুটো ছেড়ে দিচ্ছি। মাছের একটা দিক হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। হালকা করে মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি অন্য মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ফোড়ন দেওয়ার জন্য আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা হলে তারপরে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এবার আমি কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পেঁয়াজটা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে এক চামচ লবণ। মশলাগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি জিরে, দুটো কাশ্মীরি লঙ্কা আর একটা ঝাল লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। মশলাটা তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। আর একটু সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি, যেহেতু তেল কই সেহেতু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। মশলাটা দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। আর চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা বেশ ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
ঝোলটা বেশ খানিকটা গাঢ় হলে তবে আমি এটাকে নামিয়ে দেবো। দেখুন তেল কৈ রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা করে আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো। তেল কই রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, অন্য দিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।